আসসালামু আলাইকুম viewers, Sajjad vai visa info YouTube channel পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আর আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে একেবারে নতুন একটি দেশের ওয়ার্ক ভিসা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে দক্ষিণ আমেরিকার পেরু। আশা করি আপনারা যারা ফুটবল প্রিয় মানুষ রয়েছেন তারা পেরুকে চিনেন না এমন কোনো মনে হয় মানুষই নেই, কারণ পেরু প্রায় প্রত্যেকটা বিশ্বকাপে চান্স পায়, খেলা করে। যারা মোটামুটি কোপা আমেরিকা খেলা দেখেন, ঠিক আছে, আশা করি পেরু সম্পর্কে আপনাদের ধারণা রয়েছে, পেরু দেশটা সম্পর্কে আপনাদের ধারণা রয়েছে। সুন্দর একটা দেশ, খুব বেশি অনেক বড় একটা দেশ না, কিন্তু এই দেশটাতে বর্তমানে কাজের প্রচুর চাহিদা রয়েছে, প্রচুর কর্মী সেই সকল দেশে লাগবে। আর এটা দক্ষিণ আমেরিকার একটা দেশ, মানে আমেরিকার পাশেই, আপনারা বুঝতেই পারছেন। পেরু, কলম্বিয়া, পানামা এই সমস্ত দেশগুলো একেবারেই আমেরিকার সাথে, ঠিক আছে। সুতরাং আপনারা যদি পেরুতে যেতে পারেন, সেখান থেকে আমেরিকাও ঢোকা পসিবল। সেখান থেকে আপনারা দেখা যাচ্ছে গিয়ে লাইনঘাট করে আমেরিকা ঢুকতে পারবেন। কী কী লাইনঘাট করে আপনারা আমেরিকা ঢুকতে পারবেন, ঠিক আছে, বা পেরুতে আপনারা কীভাবে ওয়ার্ক পারমিট নিয়ে যাবেন, সেখানে থেকে আপনারা কিভাবে আমেরিকাতে মুভ করতে পারবেন, এ টু জেড বিষয় নিয়ে আমাদের আজকের এই ভিডিওটিতে আলোচনা করব, ঠিক আছে। আলোচনাটা অনেক বেশি দীর্ঘ করব না, যাতে আপনাদের বিরক্ত লেগে যায়। আশা করি খুব সংক্ষেপে সার সংক্ষেপ দিয়ে আপনাদেরকে টোটাল বিষয়বস্তু আলোচনা করে বুঝিয়ে দিতে পারবো, ঠিক আছে। তো পুরো ভিডিওটি যারা দেখতে চাচ্ছেন, ইনফরমেশন নিতে যাচ্ছেন, তারা অবশ্যই ভিডিওটি A to Z দেখবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। দক্ষিণ আমেরিকার দেশ পেরু, যেটা আমাদের স্বপ্নের দেশ ইউনাইটেড স্টেটস বা আমেরিকার পাশেই, ঠিক আছে। আর এই দেশটাতে মোটামুটি যাওয়ার আগ্রহ সবারই থাকবে, কারণ সবারই ইন্টেনশন থাকবে এখান থেকে আমেরিকাতে মুভ করা। আর আশা করি ওখান থেকে আমেরিকাতে মুভ করার পদ্ধতিটাও সহজ হবে। কীভাবে সহজ হবে সেটাও আমি আলোচনা করে দিব, ঠিক আছে। তো আমেরিকাতে যদি আপনি ঢুকতে চান পেরু থেকে, তাহলে আপনাকে আগে পেরুতে ঢুকতে হবে, ঠিক আছে। তারপরে সেখান থেকে আমেরিকা আপনি ঢুকতে পারবেন। তো পেরুতে তো আগে যেতে হবে। তো পেরুতে গেলে আপনি যদি ওখানে অবৈধভাবে যান, তাহলে সেখানে আপনি খুব বেশি দিন থাকতে পারবেন না, ঠিক আছে। কারণ পেরুর গভর্নমেন্ট খুবই স্ট্রিক্ট এবং সেখানকার প্রশাসন অনেক কঠিন, ঠিক আছে। সুতরাং আপনি সেখানে গিয়ে খুব বেশি দিন অবৈধভাবে লাস্টিং করতে পারবেন না। এই জন্য আপনাকে বেশ কিছুদিন ওখানে থাকার জন্য ওয়ার্ক ভিসা নিয়ে যেতে হবে। আর ওয়ার্ক ভিসা নিয়ে গিয়ে তারপর আপনাকে ওখানে থেকে পেরুতে ঢোকার জন্য আপনাকে আস্তে আস্তে সেখান থেকে ব্যবস্থা করতে হবে। তো এখন ব্যবস্থা যদি আপনি করতে চান, পেরু থেকে আমেরিকাতে যেতে চান, তাহলে আগে পেরুতে ঢুকতে হবে। আর পেরুতে অবশ্যই আপনাকে লং টাইম থাকতে গেলে ওয়ার্ক ভিসা নিয়ে যেতে হবে। দেখা যাচ্ছে আপনি ওখানে গিয়ে 6 মাস কি 1 বছর থাকবেন।
এবং বৈধভাবে থাকবেন, সেখান থেকে লাইন কাট করবেন। তো ওয়ার্ক ভিসা ছাড়া আপনার কোনো ওয়ে নাই, উপায় নাই। এজন্য আপনাকে পেরুতে আগে যেতে হবে। তার পেরুতে গিয়ে যদি আপনার ভালো লেগে যায়, থাকতে চান, আপনি থেকে যেতে পারেন। আবার যদি ওখান থেকে অন্য কোনো দেশে মুভ করতে চান তাও করতে পারবেন, নো প্রবলেম, ঠিক আছে? তো পেরুতে আপনি প্রথমত কীভাবে যাবেন আমি সেটা আগে শেয়ার করি, তারপরে আমেরিকাতে কীভাবে ওখান থেকে যেতে পারবেন পেরু থেকে সেটাও আমি শেয়ার করব, ঠিক আছে? তো পেরুতে যেতে হলে অবশ্যই আপনাকে আগে একটা সেখানকার কোম্পানি থেকে একটা জব অফার ম্যানেজ করতে হবে। কোনো এজেন্সি বা কোনো দালাল ধরে আপনি পেরুর ওয়ার্ক পারমিট ভিসা পাবেন না। সেখানকার একটা কোম্পানি থেকে আপনাকে জব অফার ম্যানেজ করতে হবে। জব অফার ম্যানেজ করতে পারলে আপনি সেখানে ওয়ার্ক ভিসা পাবেন। আর আপনি পেরুর ওয়ার্ক ভিসার যে রেশিও অনেক অনেক হাই, তার কারণ এই সমস্ত দেশে মানুষ খুব একটা যায় না, ঠিক আছে? যারা যায় তারা মোটামুটি আমেরিকার আশপাশে যারা যেতে চায় তারা ব্রাজিল বা আশপাশের যে বড় বড় উন্নত রাষ্ট্রগুলো রয়েছে সেখানে ঢুকে পড়ে, এরপরে ওখান থেকে আমেরিকায় ঢুকে যায়, ঠিক আছে? কিন্তু এই সমস্ত দেশগুলোতে ঢোকাতে অনেক কঠিন। সেই তুলনায় পেরুতে ঢোকাটা অনেক সহজ হবে আশা করি, কারণ ওখানে এখন কাজের অনেক চাহিদা রয়েছে, কর্মীর অনেক চাহিদা রয়েছে, ঠিক আছে? তো আপনারা যদি ওখান থেকে একটা জব ম্যানেজ করতে পারেন, কোম্পানিকে কনভিন্স করতে পারেন, তাহলে পেরুতে যাওয়া পসিবল। কোম্পানি থেকে জব ম্যানেজ করতে হলে, কোম্পানিকে কনভিন্স করতে হলে এখন কি আপনি বাংলাদেশে বসে তো আর সেখানকার কোম্পানিকে কনভিন্স করতে পারবেন না। তাহলে আপনার উপায় কী কোম্পানির সাথে কন্ট্যাক্ট করার? আপনাকে অনলাইনে কোম্পানি খুঁজে বের করতে হবে। বিভিন্ন জব পোর্টাল সাইট আছে এবং প্রত্যেকটা কোম্পানি একটা ওয়েবসাইট থাকে, সেই ওয়েবসাইটগুলো থেকে আপনার কোম্পানি খুঁজে বের করতে পারবেন, ঠিক আছে? তো কোম্পানিতে যোগাযোগ করার মাধ্যম আপনাকে খুঁজে বের করে আপনার একটা সিভি, একটা কাভার লেটার, একটা জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এগুলো রেডি করে আপনাকে কোম্পানিতে আবেদন করতে হবে, ঠিক আছে? জবের জন্য আবেদন করলে কোম্পানি রিপ্লাই দিবে। রিপ্লাই দিয়ে আপনার হয়তো একটা ইন্টারভিউ নেবে যে আপনি যে কাজে আবেদন করছেন সেই কাজে আদৌ আপনি জানেন কিনা, আপনি একটু যাচাই বাছাই করবে। যেহেতু তারা আপনাকে খরচ দিয়ে নিয়ে যাবে, আপনার কাছ থেকে কোনো খরচ নেবে না, তাহলে তারা আপনাকে যেহেতু খরচ দিয়ে নিয়ে যাবে সেহেতু আপনাকে একটু যাচাই বাছাই করবে, আপনার ইন্টারভিউ নেবে। ইন্টারভিউ যদি আপনি ভালো পারফরমেন্স করতে পারেন দেন আপনি মুভ করতে পারবেন। সর্বোচ্চ আপনার 3 থেকে 4 লক্ষ টাকা এখানে খরচ হবে, এর বেশি হওয়ার কোনো রকম চান্স নাই, ঠিক আছে? আর ওখানে আপনার কনস্ট্রাকশন সাইটের বিভিন্ন কাজের যে সেক্টরগুলো আছে, হোটেল সাইটের যে কাজের সেক্টরগুলো আছে, তারপরে আপনার এগ্রিকালচারাল সাইট, মেকানিক্যাল সাইট, ইলেকট্রিশিয়ানের সাইট, এই সমস্ত যে সাইটগুলো রয়েছে কাজের, আপনারা সকল কাজে আবেদন করতে পারবেন। শুধু আপনি যে কাজে আবেদন করবেন সে কাজে CV, cover letter, experience certificate ready করে আবেদন করবেন, ঠিক আছে? আর আপনারা যদি আবেদন আমাদের মাধ্যমে করাতে চান, সিভি, কাভার লেটার আমাদের মাধ্যমে করাতে চান, আমাদের মাধ্যমে তৈরি করিয়ে আবেদন করিয়ে নিতে পারবেন। আমরা খুব কম সময়ের মধ্যে খুবই একেবারে মিনিমাম চার্জের মাধ্যমে আপনাদেরকে CV, cover letter, experience certificate ready করে দিব, আবেদনও করে দিতে পারবো। চাইলে আপনারা নিজেরাও আবেদন করতে পারবেন, আমাদের কাছ থেকে ডকুমেন্টসগুলো রেডি করে নিতে পারবেন, ওকে? এরপরে আপনি যদি পেরুতে ঢুকতে পারেন, ঠিক আছে, কোনো কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট নিয়ে, কোম্পানিতে পেরুতে ওয়ার্ক পারমিট দেয় মোটামুটি 2 বছর থেকে 3 বছর পর্যন্ত আপনাকে ওয়ার্ক পারমিট দিবে, ওয়ার্ক ভিসা দিবে, আপনি ওটা নিয়ে ওখানে থাকবেন। আপনি 6 মাসের মধ্যে যদি লবিং করে ফেলতে পারেন, আপনি 6 মাসের পরেই ওখান থেকে আমেরিকাতে মুভ করতে পারবেন। এখন আমেরিকাতে কিভাবে মুভ করবেন এই বিষয়টা আপনাদেরকে আমি বলি। মোটামুটি আপনি, আমার মনে হয় না পেরু থেকে কিভাবে আমেরিকায় মুভ করা যায় এ সম্পর্কে ইউটিউবে একটা ভিডিও পাবেন। একমাত্র আমার এই ভিডিওটা ছাড়া আপনি পেরু থেকে আমেরিকাতে কীভাবে মুভ করবেন এ সম্পর্কে আপনাকে কেউ ধারণা দিবে না। আপনি ইউটিউবে সার্চ করে দেখতে পারেন। আশা করি আমার ভিডিওটা ছাড়া আপনি দ্বিতীয় আর কোনো ভিডিও পাবেন না পেরু থেকে আপনি কীভাবে আমেরিকাতে মুভ করবেন, ঠিক আছে। তো প্রথমত পেরুতে কীভাবে ঢুকবেন সেটা আমি বলে দিয়েছি, এবং সেখানে আপনাকে লং টাইম থাকতে হবে, মোটামুটি 6 মাস, 5-6 মাস থেকে সেখান থেকে লবিং করে আপনি মুভ করতে পারবেন। যারা একটু স্মার্ট আছেন তাদের হয়তো কম সময় লাগবে, যারা একটু সাদাসিধা তাদের 6 মাস থেকে 1 বছর সময় লেগে যাবে। এখন ওখানে গিয়ে আপনাকে লবিং করতে হবে। লবিং কয়েক ধরনের আছে, বৈধ আছে, অবৈধ আছে, ঠিক আছে। অবৈধ কি, ওখান থেকে আপনাকে পেরু থেকে কন্ট্যাক্ট করতে হবে যে আপনি কলম্বিয়া হয়ে পানামা হয়ে তারপর ওই দিক দিয়ে আমেরিকায় ঢুকবেন, ঠিক আছে। এটা হলো অবৈধ লবিং, যেটা পানামা জঙ্গল পার হইতে গেলে আপনার সেখানে নাকি গাছও মানুষ খায়, বিশাল বিশাল সাপ, বিশাল বিশাল জন্তু জানোয়ার আছে যারা আপনাকে ছিঁড়ে খাবে। তার মানে আপনি জঙ্গলে ঢোকার পরে সে জঙ্গল পার হয়ে আমেরিকার বর্ডার পর্যন্ত যেতে পারবেন কিনা আল্লাহ মালুম, ঠিক আছে। তো আমি কখনোই কোনো অবৈধ পথ প্রেফার করি না এবং কাউকে কোনো অবৈধ পথ ধরার পরামর্শ দেই না, কারণ সবার আগে জীবন, ঠিক আছে। আপনি আমেরিকায় গেলেন, মনে করেন পানামা জঙ্গল পার হয়ে আপনি আমেরিকায় গেলেন, কিন্তু যাওয়ার পথে আপনার একটা হাত চলে গেল, আপনার একটা পা জীবন থেকে চলে গেল, আপনার শরীরের এমন একটা ক্ষতি হয়ে গেল যে আপনি আমেরিকা পৌঁছেই কিছু করতে পারলেন না, ঠিক আছে। তো কোনো লাভ হবে না। এজন্য জীবন বা আপনার যে সুস্থতার ব্যাপার আছে এগুলোর দিকে সবার আগে লক্ষ্য রাখবেন, তারপরে আপনি পৃথিবীর যে দেশে যান না কেন আপনি মুভ করতে পারবেন। এই জন্য আমি কোনো অবৈধ পথে যাওয়ার জন্য কাউকে আমি কোনো রকম আগ্রহ করি না, উৎসাহী করি না। সবসময় সবাইকে আমি নিরুৎসাহিত করি, কখনো কোনো 2 নম্বরের পথে হাঁটবেন না, ঠিক আছে। আর যদি প্রশাসনের কাছে ধরা খান তাহলে তো মানব পাচারের হাতে পড়বেন, অনেক সময় মানব পাচারের হাতে পড়তে হয়, শরীরের কিডনি হারাবেন, চোখ কান মুখ লাঞ্চ যা আছে সবই হারাবেন, ঠিক আছে। আর জঙ্গলের মধ্যে পড়লে জীবজন্তুর খাবার হবেন। আর যদি কপাল একেবারেই সোনার মতো হয়, সোনায় সোহাগা হয়, তাহলে হয়তো আমেরিকায় পৌঁছাইতেও পারবেন। আর এখন তো ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন আসতেছে, অবৈধদের কী হবে আল্লাহ ভালো জানে, ঠিক আছে। তো অবৈধভাবে আমার মনে হয় না মুভ করা ঠিক হবে। এখন ওখান থেকে বৈধভাবে আপনি কীভাবে মুভ করবেন সেটা বলি। বৈধভাবে মুভ করার কয়েকটা পন্থা আছে। একটা হলো আপনি বাংলাদেশ থেকে বা আশপাশে যে মধ্যপ্রাচ্য বা যে দেশগুলো রয়েছে, আপনি যে দেশে থাকুন না কেন, প্রবাসী হিসাবে বিভিন্ন দেশে রয়েছেন, সেখান থেকে পেরুতে যেভাবে যাচ্ছেন বিভিন্ন কোম্পানিতে আবেদন করে সেখান থেকে জব ম্যানেজ করে ওখান থেকে বাংলাদেশ থেকে বা আপনি যে দেশে আছেন সেখান থেকে পেরুতে গেলেন, সেম একই ওয়েতে আপনি পেরু থেকে আমেরিকা ঢুকবেন, যেহেতু ওটা কাছাকাছি, সেখান থেকে আপনি বিভিন্ন কোম্পানিতে জবের আবেদন করে আমেরিকার বিভিন্ন কোম্পানিতে জবে আবেদন করে ঢুকতে পারবেন। আর আমেরিকার বিভিন্ন বড় বড় কোম্পানির বিভিন্ন অফিস, ফ্যাক্টরি পেরুতে রয়েছে, ঠিক আছে? আপনি সেই ফ্যাক্টরিগুলোর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা ওখানে আমেরিকান যে এজেন্টগুলো রয়েছে সেই এজেন্টগুলোর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে? বাংলাদেশি এজেন্টের সাথে কন্ট্যাক্ট করে কোনো লাভ নেই, বুঝতে পারছেন? আপনি আমেরিকার পাশে যান, আমেরিকার পাশে গিয়ে সেখানকার এজেন্টের সঙ্গে কথা বলবেন, অনেক ভালো রেজাল্ট পাবেন। আশা করি সেখানে দুই নম্বরই করার কোনো সুযোগ থাকবে না, ঠিক আছে? কারণ ওখান থেকে যাওয়া পসিবল, ইজি, সো তাদের দুই নম্বরই করার কোনো প্রয়োজন নেই। বাংলাদেশ থেকে অনেক কঠিন, যেটা 99% ফেল হয়, যার কারণে টাকা পয়সা মার হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু ওখান থেকে 95% বা 90% আপনি চলে যেতে পারবেন, এই গ্যারান্টি রয়েছে। সো ওখানে আপনার ভিসা রেশিও বেশি থাকবে। যেহেতু আপনি পেরুতেও খুব সহজেই অন্যান্য দেশের তুলনায় যেতে পারছেন, আবার পেরু থেকে আমেরিকা মুভ করা সম্ভব, তাহলে চান্সটা নিতে পারেন। বাকি পরামর্শ আপনার, লাইফ আপনার, পরামর্শ আমি দিলাম, লাইফ আপনার, আপনি কী সিদ্ধান্ত নেবেন সেটা আপনার ব্যাপার। যদি আপনি পেরুতে ঢুকতে চান তাহলে আপনাকে প্রথমত CV, cover letter, experience certificate ready করে বিভিন্ন কোম্পানিতে আবেদন করতে হবে, এবং সেখানে যদি ওয়ার্ক পারমিট নিয়ে আপনি যেতে পারেন, বিভিন্ন কোম্পানিকে ম্যানেজ করে ওখানে ঢুকতে পারেন। যদি বেশি স্মার্ট হন খুব কম সময়ের মধ্যেই হয়তো যেতে পারবেন সব কিছু ম্যানেজ করে। আর যদি একটু সাদাসিধা হন তাহলে 6 থেকে 1 বছর সময় লাগবে, বৈধভাবে যেতে পারবেন, ঠিক আছে? আশা করি আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আপনি ভালো কিছু ইনফরমেশন পেয়েছেন। আর যদি CV, cover letter, experience certificate এগুলো সার্ভিস লাগে, পেরুর বিভিন্ন কোম্পানিতে আবেদন করাতে চান আমাদের মাধ্যমে, অবশ্যই আমাদের ফেসবুক পেজে নক করবেন। ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আর স্ক্রিনে আমাদের নাম্বারও দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা সেখান থেকেও আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? আশা করি ভিডিওটা অনেক বেশি ইনফরমেটিভ ছিল, আপনাদের ভালো লেগেছে। আর যদি আমাদের ভিডিওর ইনফরমেশনগুলো আপনাদের ভালো লাগে, পরামর্শগুলো ভালো লাগে, পরবর্তীতে এমন ইনফরমেটিভ ইনফরমেশনগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।